চলে এসেছি বাহিরে, বাহিরে কিছু টুকিটাকি কাজ আছে, কাজগুলো সারবো। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো চলে আসলাম আলাদা নিউ ভিডিও নিয়ে। তো চলে এসেছি তোমার বেকারি প্লাস রেস্টুরেন্ট বলতে পারো। এখানে এখানে অনেক রকমের কেক ভ্যারাইটিস আছে, মানে দেখে একদম মনটা খুবই ভরে যাবে এবং মানে খুবই সুন্দর, যা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এসে হালকা একটু নাস্তা করে নিলাম। কে আগে ঠান্ডা করি, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, আর এখন যথেষ্ট গরম পড়েছে তাই না? তো কোক নিয়ে নিলাম এবং কিছু নাস্তা নিয়ে নিলাম। উনি নাস্তাটা রেডি করছে, ততক্ষণ আমি তোমাদেরকে রেস্টুরেন্টটা একটু দেখালাম। তো আগে খেয়ে নিই, পেট ঠান্ডা করি, তারপরে এখান থেকে কিছু বিস্কিট নিয়ে নিলাম বাসার জন্য। নিয়ে এখন বের হয়ে গেলাম সোজা স্যান্ডেলের দোকানে আসলাম। এসে আমি একটু হিল কিনবো, তো দেখতে শুরু করলাম। হাই হিল প্লাস অন্যান্য হিল আছে, তারপরও আমি মানে থ্রি পিসের সাথে পরার জন্য দোকানিকে বলছিলাম যে আমাকে এমন একটা স্যান্ডেল দেন যে থ্রি পিসের সাথে পরলে সুন্দর লাগবে। তো উনি আমাকে সেরকম দেখাচ্ছিল। তো কোনোটা একটু বেশি বেশি নিচু হয়ে যাচ্ছিল, কোনোটা বেশি উঁচা হয়ে যাচ্ছিল, মনের মতো হচ্ছিল না। তো অনেক দেখে শুনে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তারপরে একটা মোটামুটি লাগলো, এই স্যান্ডেলটা একটু ভালো লাগলো, কারণ আমি যেরকম একটু উঁচার মধ্যে চাচ্ছিলাম যে দুই আড়াই ইঞ্চি উঁচা হবে এবং মানে সুন্দর লাগবে। তো কেমন দেখা যাচ্ছে বলো তো আমার পায়ে স্যান্ডেল জোড়া, তোমরা কমেন্টে জানিও। তো এই স্যান্ডেলটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তো দোকানে হেভি হাসির হাসির কথা বলছিল, এই সময়টা খুব মানে মজা লাগছিল। তো তারপরে তোমার এটা কেনাকাটা হয়ে গেলে আমরা যাব কিন্তু তোমার হচ্ছে ফ্রিজের দোকানে, কারণ ফ্রিজে আমাদের একটা ফ্রিজ কিনতে হবে। তো সেই জন্য যাব কয়েকটা শোরুমে দেখব। সব শোরুমের ব্লগ কিন্তু আমি নিয়ে নাই। তো আমরা মূলত যেখান থেকে ফ্রিজটা নিয়েছিলাম সেই ফ্রি দোকানের তোমাদের হচ্ছে ভিডিওটা দেখাচ্ছি। আমরা র্যাঙ্কস শোরুমে চলে এসেছি, এখান থেকে একটা ফ্রিজ চয়েস করা হচ্ছে। তো ফ্রিজ ওইদিক চয়েস চলতেছে, আমার সাথে আরও অনেকে আছে, তারা ফ্রিজ চয়েস করতেছে। এবং আমি এদিকে দেখো ছাব্বিশ হাজার টাকায় ওভেনটা দেখলাম, ছাব্বিশ হাজার, তেরো হাজার, চব্বিশ হাজার বিভিন্ন রেঞ্জের এখানে তোমার ওভেন আছে। এবং ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজটা দেখো, এটাও তোমার কোনোটা আটচল্লিশ হাজার, কোনোটা ছেচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বিভিন্ন দামের এখানে আছে। এবং সব ডিপ ফ্রিজগুলো বেশ, এই ফ্রিজটা আমার ভালো লাগছিল সাইজের সাথে কালারের সাথে, এটা জোস তাই না বলো? তারপরে এখান থেকে দেখে তোমার এটা চল্লিশ হাজার টাকা চেয়েছিল, যেটা আমার খুব জোশ লেগেছে, ওখানে চল্লিশ লেখা ছিল। আর এখানটায় দেখো এসি আছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা বিভিন্ন দামের এসি আছে। তারপরে এদিকে কিছু এলইডি টিভি আছে। তো এইগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে দেখতে তারপরে বলো তো আমরা কোন ফ্রিজটা চয়েস করলাম? এই ফ্রিজটা র্যাঙ্কসের এই বেগুনি কালারের এই ফ্রিজটা খুব ভালো লাগলো। আর এটা তোমার দুই পাল্লার যে ফ্রিজগুলো বলে সেটাও খুলে তোমাদের দেখালাম। তারপর ওই ফ্রিজটা নিয়ে আসতে আসতে গরম লেগে গেল, তো একটু ঠান্ডা খেলাম, প্রাণটাকে ঠান্ডা করলাম, তারপরে বাসায় গেলাম। এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী একটা ব্লগে দেখা হবে।